সাধারণত সব ফ্যানগুলোতে যে বিএসটিআই অনুমোদিত এই সিলটা থাকে না। এটার মাদার কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান। এটা হচ্ছে 18 ইঞ্চি fan.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন স্ট্যান্ড ফ্যানের ভিডিও করার জন্য। আজকে সুরজ ভাই আপনাদের সামনে নিয়ে আসলো হিমেল স্ট্যান্ড ফ্যান। তো আমাদের মধ্যে হিমেলের মধ্যে রয়েছে দুইটা মডেল, দুইটা মডেলেই উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরাও অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি আপনাদের জন্য দারুণ দুইটা stand fan নিয়ে আসছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 ইঞ্চি একটা stand fan, এটা হচ্ছে হিমেল কোম্পানির একটা fan, আর এটা হচ্ছে হিমেল 18 ইঞ্চি একটা fan.
জি ভাই,
এই স্ট্যান্ড ফ্যানগুলো যদি আপনি একটু খেয়াল করেন, কাছে এনে আপনার ভিউয়ার্সদের দেখাবেন, আপনার ভিউয়ার্সদের সুবিধার্থে। এই ফ্যানগুলোতে প্লাস্টিকের কোনো অংশ নাই, পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। শুধু প্লাস্টিকের মধ্যে যে এটা, কারণ এটা লুজ টাইট দিলে এটা উপরে করতে পারবেন। যেমন হচ্ছে এটা যদি আপনি লুজ করেন এটা নিচে চলে আসবে fan, আবার হচ্ছে এটা উপরের দিকে নিয়ে আবার এটা টাইট করে দিন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 4200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট করে 4000 টাকা রাখা যাবে। তো আমার পাশে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে 18 ইঞ্চি fan, এটার মাদার কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশে এটা অ্যাসেম্বল হয়। এটার প্রাইস হচ্ছে 5700 টাকা, এটা ডিসকাউন্ট করে 5200 টাকা রাখা যাবে। এই ফ্যানটার অপারেটিংটা যদি একটু দেখাই, সুমন ভাই একটু ধরবেন, এই যে এখানে আসতে হবে একটু পেছন সাইডে, এই যে দেখতে পারতেছেন এইখানে 1 2 3 তিনটা স্পিড পাবেন। তো এই তিনটা স্পিডে যদি আমি আপনাদেরকে চালাই, ধরেন একটা স্পিডে চালাইয়ে আপনাকে শুধু দেখাচ্ছি, তো এখানে দিলে এই ফ্যানটা চলতেছে। আবার এখানে একটু দেখবেন সুমন ভাই, এখানে একটা নব আছে, এটা দিয়ে হচ্ছে ফ্যানটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। এই সুইচটা চাপ দিলে ফ্যানটা মুভ করবে। ভিউয়ার্সদের সুবিধার্থে ভিডিও বেশি বড় করব না। এখানে দেখেন একটু ডিটেলসটা দেওয়া আছে ফ্যানের ডিটেলসটা এখানে দেখতে পারবেন। এই যে এখানে সমস্ত কিছু লেখা আছে। এই ফ্যানটাতে ওয়াট হচ্ছে 50, আরপিএম হচ্ছে 1250 আরপিএম এর একটা মোটর ইউজ করা হয়েছে, দেখতে পারতেছে। সাধারণত সব ফ্যানগুলোতে যে বিএসটিআই অনুমোদিত এই সিলটা থাকে না, এই হিমেল স্ট্যান্ড ফ্যান আপনি এই যে বিএসটিআই অনুমোদিত একটা সিল সহ পাবেন। এই ফ্যানটার পাখা সাইজ হচ্ছে 18 ইঞ্চি এবং এটাও ফুল অ্যালুমিনিয়ামের, কোনো প্রকার প্লাস্টিকের কোনো অংশ নাই। এখন বাজারে দেখবেন আপনি প্লাস্টিক স্ট্যান্ড ফ্যানের অভাব নাই এবং এর জন্য প্রাইসটাও কমে যায়। আর আমাদের এই হিমেল স্ট্যান্ড ফ্যান আপনি যদি পরেও যায় খুব সহজে কোনো ক্ষতি হবে না।
এটারও রেগুলেটর সিস্টেমটা একটু দেখবেন সুমন ভাই, এই পাশে এই যে এখানে দেওয়া আছে। এবং ফ্যানটা যদি চালায় দেখাই যে চলতেছে, এবং মুভ করার সুইচটা হচ্ছে এটা, হাই স্পিড ফ্যানের মতো বাতাস আসে। আরপিএম হচ্ছে 1260, এটার ভোল্টেজ ওয়াট হচ্ছে 110 ওয়াট এবং 220 ভোল্টের যে কোনো বৈদ্যুতিক লাইনে চলবে এটা। এই ফ্যানটাও বিএসটিআই অনুমোদিত। দুইটা ফ্যানেরই ওয়ারেন্টি গ্যারান্টি, মেইন মোটর এবং সার্ভিস, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হলে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
তো ভিউয়ার্স, আপনি যারা হিমেল স্ট্যান্ড ফ্যান চাচ্ছিলেন খুবই ভালো মানের, আপনারা অবশ্যই নিতে পারেন হিমেল স্ট্যান্ড ফ্যান। আপনারা যারা নিতে চান ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সবাই নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিতে হবে, আর সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস চার্জ এটা আপনার বহন করতে হবে। আমাদের পণ্য পেয়ে যাবেন আপনি কুরিয়ার সার্ভিস চার্জ পাঠানোর 72 ঘন্টার মধ্যে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.